স্যার একটা বার খাইছিল কিন্তু তোর।
দুষ্ট মানুষ নিস। যান আমানুষের দল যান। আমি হেম্মা এই শান এটা এহেম্মা শান এটা এহেম্মা। এখানে না, এখানে মারো, মুখে মারো।
আরো ছোট লাগে না, একটা ভিডিও করে দাও।
হ্যাঁ, এটা তো 5000 টাকা দিয়ে আমি সাজাবো। 5000 টাকা নেবে।
এটা স্যাপ না পানি, স্যাপ না পানি, স্যাপ না পানি।
না, না, না। আমি জানি এটা স্যাপ।
না না, স্যাপ না পানি।
আমি এখন সাইকেলে করে যাব। শেষমেশ আমরা এখন বেরোতে পারছি। 5000 টাকা দিয়ে সারাইছি। এই আমানুষ এ আবির, আবির।
আজকে বলো যে তোমার ভাই আজকে গেছিল কে স্কুলে?
আমি জানি না, আমি গেছিল প্রতিদিনই যাই। আমাদের সামনে তো বেতা আছে, সে এখনই বলে তুমি এর মোবাইল কোথায়? মানুষ।
এটা তো অনলাইনে শপিং নিয়ে এসেছে। বল।
হ্যাঁ,
হ্যাঁ, না না না, মোবাইলের দাম, মোবাইলের দাম অনেক,
মোবাইল বেচা, মোবাইল বেচা। কত কত কত
5 লক্ষ।
দাও।
5 লক্ষ তুমি দিতে পারবা না, আমি জানি। আমি মোবাইল কখনোই দেবো না তোমাকে।
কেন দিতে পারবো না? কেন কেন? সাইকেলও তো বেচা।
সাইকেলের দাম হলো 12,000। এখন নতুন একটা সাইকেল কিনবি। আমানুষ, আরে কামানুষ, দেখো, আরে কামানুষ, ওই যে দেখো, আরে কামানুষ, আরে কামানুষ, এটা মিছিল হবে। আরে কামানুষ, এই গেল মানুষ, আমাদের নানা, এই নানা তো শিকার করছে।
মোবাইল দিয়ে দেন, সাইকেলও দিয়ে দেন।
মোবাইলের দাম 5 লাখ টাকা, সাইকেলের দাম 13,000 টাকা। কি মানুষ, তোর কথা শুনবো না কখনো। আমি এখন গেলাম, আমি এখন স্কুলে গেলাম। এই যে আরেকটা ছিনতাইকারী, যাও ছিনতাইকারী, মাঠে চলে আইছি আবার। এই এসো সাহেব মাঠে, এসো সাহেবের হচ্ছে আমি রাগ করেছি। এসো সাহেব আমাকে এরকম বললো কেন? মাঠে কি কি বসে আছে?
এক একজনের জন্য 12,000। তোমার জন্মসাল কত?
2015। আপনার 9 বছর 7 মাস।
তোমার বয়স কত?
তোমার বয়স কত?
আমার জন্মসাল হলো 1971। তোমার আমার বয়স কত বলো তো?
তোমার বয়স হলো
আবার এরকম হিসাব করলে তো আমরাও পারবো।
53 থেকে 54 বছর।
তুই ভিডিও করতেছ? হ্যাঁ, ভিডিও।
তুমি ভিডিও করতেছো?
ভিডিও করতেছে।
এখানে দেখো ওরা জুয়ো খেলতেছে,
এই জুয়া খেলতেছো?
না, এগুলোকে কি বলে বলো তো?
তাস।
উনো। উনো বলে। এই দেখো, এই পিছনে কি লেখা?
এগুলো টাচ।
উনু উনু।
উনো।
কই দেখি তুমি ভিডিও করতেছো না?
ভিডিও অন নাই এগুলো।
এ হাম্মা এ হাম্মা,
এ উড়ো
ওই তো পার্সেল নিয়ে যাচ্ছে।
লাঠি রে, কি করবি? দেন দেন
তো আমাদের বাসায় যেতে হবে। এই গেঁথে দিতে বল দাও।
না, গর্ত করি না, গর্ত করি
আমি গর্ত করতেছি।
পিঁপড়ার ঘর বানাবো।
এই যে তোমার ইয়া,
সব বন্ধুরা চলে গেছে। হ্যাঁ, সব বন্ধুরা চলে গেছে।
আমাদের বাসায় যাই।
চকলেট কেক
নাও, তাকে নাও,
না এ নেব না আমি। কাল জন্মদিন আমার নাম কি?
নেবা না? ঠিক আছে,
আজকে তোর জন্মদিন নাকি? তোর জন্মদিন? না, এটা না, মাটি। আর তাকে জন্মদিন জানিস কত তারিখে? আর জন্মদিন দে, ওড়ে দাও, ওড়ে দাও, দে দাও।
নাও।
এই এই এই
এই দেখ আমাদের কত
এই কাকি কাকি।
ওরা দুইজন কি করে? আমাদের বাসায় যাওয়ার পালা। মেলা সাইকেল।
আর সাইকেল আমি রাস্তায় নিয়ে ফেলাইছি এসে, দেখছো?
NASA 940 নানা নানি তিন মিলে যায়।
এই কোরআন শরীফ তুই জড়িয়ে পারা কি করতেছিস? বান্দরা দিয়ে করতেছিস না?
এই যে এদিকে আসো। কোরআন শরীফ ধরেছো কেন? এই
এই এই এই এই এই আমার দাদা
পদ্মা গেলে এদেরকে চেলে চাইতে। ওইটা নিয়ে দাও আমার কাছে।
যা এদিক যা, আবার ওদিক দিয়ে, ওদিক দিয়ে, আবার ওদিক দিয়ে যা যা। ও
এদিকে শোনো, এদিকে শোনো, আমার কাছে শোনো। মাইন্ড হয়ে গেছে যায়।
হুম, এখন এই দেখো, এটা বাইদান, এহম্মা দুষ্টু বাইদান, যথেষ্ট দুষ্টু বাইদান, দুষ্টু ওষুধ। আমি বড় একটা ভিডিও করছি, দুষ্ট আমানুষের দল নিয়ে আর পারি না। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত।
টাকা লাগবে।
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন আর লাইক সাবস্ক্রাইব করে দেন।